বৃষ্টি থামছেই না। গত শনিবার দিন বৃষ্টি কিছুটা কম হলেও রোববার ও সোমবার অব্যাহত ভারী বর্ষণে ফরিদগঞ্জ উপজেলায় জলাবদ্ধতা আরও মারাত্মক আকার ধারণ করেছে। এদিকে দেখা যায়, উপজেলার পৌরসভা সহ 15টি ইউনিয়নের বেশিরভাগ এলাকায় পানি ঢুকেছে। জলাবদ্ধতার শিকার হয়ে ইতোমধ্যে উপজেলার অর্ধ সহস্রাধিক পরিবার নিকটবর্তী শিক্ষা প্রতিষ্ঠানে আশ্রয় নিয়েছেন। গত বুধবার রাত থেকে স্লুইস গেটগুলো দিয়ে পানি নিষ্কাশন শুরু হলেও বৃষ্টির কারণে পরিস্থিতি উন্নতি চোখে পড়ছে না। এছাড়াও আশ্রয়ণ কেন্দ্রের বন্যার্তরা ত্রাণ পেলেও এখনও বাড়িতে পানিবন্দী অবস্থায় থাকা হাজার হাজার লোকজন ত্রাণ পাচ্ছেন না। বিভিন্ন স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান ও লোকজন খাদ্য সহায়তা দিলেও সমন্বয়ের অভাব দেখা যায়। ফলে আশ্রয়ণ কেন্দ্র ছাড়া ঘরবন্দি মানুষের কাছে ত্রাণ যাচ্ছে না। স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধি শামীম হাসান বলেন, আমরা কোমর থেকে গলা অবধি পানি ভেঙে দুর্গম এলাকায় ত্রাণ পৌঁছে দিচ্ছি। স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসন উদ্যোগী না হলে দুর্ভোগ কমবে না মানুষের। বাংলাপত্রিকা.com।